ভালোবাসার মানুষগুলো যখন সব এক ফ্রেমে বন্দি হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনারা আমার গত ভিডিওতে দেখেছেন আমার বাসায় অনেকগুলো মানুষ এসেছে। আমার চাচিরা কিন্তু আসতে অনেক বেশি দেরি করে ফেলেছিল, আর আমিও দেরি করিনি। আর আমার চাচি আসার সময় আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, মিষ্টি, দই, নিজের হাতে পিঠাও বানিয়ে নিয়ে এসেছে। যেহেতু মেয়ের শ্বশুর বাড়ি বলে কথা, মেয়ের শ্বশুর বাড়ি আসলে তো পিঠা মিষ্টি এগুলো ছাড়া আসা যায় না। এদিকে সবাই যেহেতু অনেক দূরে থেকে আসছে জার্নি করে, সবাই ফ্রেশ হয়ে রেডি হচ্ছে, যেহেতু খাবার রেডি করে ফেলতেছে আম্মু আর ভাবি। আর আমার বাসায় যখন কেউ আসে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার এত আনন্দ হয়। এই ফার্স্ট টাইম আমার চাচি এরা এসেছে আমার বাসায়, আমার তো অনেক বেশি আনন্দ হচ্ছে। এই যে আমার আব্বুটা ফুপির বাসায় এসে সে মনেই সুখে ঘুরতেছে। এখানে আম্মু সবাইকে খাবার বেড়ে বেড়ে দিচ্ছিল, আর বাবাটা বলতেছে এত মজা হয়েছে, সে তো লাইক হাতে থেকে নামাচ্ছেই না। আর সে তো অনেক বেশি কোকি লাভার, এই কারণে তাকে পুরো বোতলটাই আমি দিয়ে দিয়েছি যে নাও তুমি বোতল দিয়ে একবারে কোক খেতে থাকো। এরপর সবাই খাওয়া দাওয়া শেষ করলো। খাওয়া দাওয়া শেষ করে এরপর সবাই বসে একটু রেস্ট নিলাম, গল্প করলাম। এদিকে বাচ্চাগুলো একসাথে খেলা করছে। এরপর আমি চলে গেলাম পিঠাগুলো বের করে ফ্রিজে রাখতে হবে। আমি প্রথম ভেবেছিলাম তেলের পিঠা, এরপরে দেখি তেলের পিঠা না, সাথে চাচি অনেক মজাদার ভাপা পিঠাও বানিয়ে এনেছে। দুই রকমের পিঠা বানিয়ে এনেছে চাচি আমাদের জন্য, একটি গুড় দিয়ে আরেকটি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়, একটু ইউনিক টাইপের হয় এই পিঠাটা। এবার তো আমার চাচি এরা পাগল হয়ে গেছে, এরা চলে যাবে, কিন্তু আমি তো যেতে দিব না। চাচাতো ভাইকে বিদায় করে দিছি, আর অনেক কষ্টে তাদের ম্যানেজ করে রেখেছিলাম। এরপর সন্ধ্যায় নাস্তার জন্য আমার জামাই চটপটি নিয়ে এসেছিল। চটপটিটা তো অনেক বেশি মজা হয়, আমাদের খুব ভালো লাগে। এরপর সে নিজেই চটপটিটা সুন্দর করে সবাইকে বেড়ে বেড়ে ফুচকা দিয়ে সাজিয়ে দিচ্ছিল। সেও অনেক বেশি খুশি হয়েছিল, মেহমানগুলো আমাদের বাসায় থাকবে বলে সে তো অনেক বেশি আনন্দিত। এরপর সবাই মিলে একসাথে বসে নাস্তা করলাম। এরপরও চাচি এরা সবাই রাগারাগি করতেছে, কেন আবার নাস্তার আয়োজন করলাম। বলতেছিল একটু আগে খাওয়া দাওয়া করছি, পেট তো এখনো ভরা, আবার কি খাবো। তারপরও জোর করে খাওয়ানো হয়েছে তাদেরকে। এরপর আমরা সবাই চলে গেলাম এক আত্মীয়র বাসায়, ওইখানে যেয়ে একটু ঘুরে আসবো, কিছুটা সময় পার করে আসবো। আর হ্যাঁ, দেখবেন যখন একটা জায়গায় বেড়াতে যাবেন না, তখন এক জায়গায় ভালো লাগবে না, তখন মনে হবে এই জায়গাটা এসেছি সবার সাথে একটু ঘুরে ফিরে দেখা সাক্ষাৎ করি, সময়টাও কাটবে। এরপর এক এক করে সবার ঘরে ঘুরলাম, সবার ঘরে ঘুরে ঘুরে নাস্তা করলাম, এটা খেলাম ওইটা খেলাম। পরে এক মামার ঘরে গিয়েছিলাম, সম্পর্কে আমার আম্মুর চাচাতো ভাই হয়, ওনাদের বাসায় যাওয়ার পর পেয়ারা দিছে। তারপর ওই মামা নাকি দুই তিন রকমের আচার বানাইছে, আচারগুলো দিল আমাদের সামনে ট্রাই করার জন্য।
ওই
আর আমিও একটু ট্রাই করলাম, বড়ি আচারটা বেশ মজা লেগেছিল খেতে। এরপর মামা বলতেছিল দেখো আমি একটা মজার ইউনিক আচার বানাইছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। আচারটা ছিল হচ্ছে আমলকি।
আ
আচারটা দেখলে না বললে কেউ ধরতেই পারবে না, দেখতে অনেকটা মনে হচ্ছিল তেঁতুলের আচার, কিন্তু খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল। এরপর চলে গেলাম আমার ছোট ননাসের বাসায়। যেহেতু ঘুরতে এসেছি কেউর বাসা বাদ রাখবো না, চিন্তা করেছি সবার বাসায় ঘুরে ঘুরে বেড়াবো। এখানে বাচ্চাগুলো একসাথে খেলা করছে। এরপর আপু অনেক কিছু ব্যবস্থা করেছিল, কিন্তু আমি মানা করেছি, কারণ আমরা বাসা থেকে অনেক কিছু খেয়ে এসেছিলাম।
এর
এরপর আপু জোর করে চা খাওয়াচ্ছে, অন্তত চাটা তো খেয়ে যেতে হবে।
এরপর আমার বাবাটা চা খাচ্ছে, সে তো চা লাভার, সে চা খাচ্ছে আর আমাকে লাইক দিচ্ছে। আমার ফুপিটা আবার যাই খায় না কেন তার কাছে মজা লাগলে সে লাইক দেখাতে ভুলে না। এই তো আমাদের ঘোরাফেরা শেষ সবার বাসায়। এরপর বাসায় চলে আসলাম। বাসায় এসে ওদেরকে আইসক্রিম দিলাম, দুইটা বাটি নিয়ে সমানে বসেছে। এরপর সবাই বসে গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছে, প্রায় দুইটা আড়াইটা বাজে। এরপর জামাইকে ফোন দিলাম যে আসার সময় রুটি নিয়ে আসবা, সেও আসার সময় রুটি নিয়ে আসলো। এরপর আমরা মাংস গরম করলাম, মাংস গরম করে সবাই বসে একসাথে খেলাম আর আড্ডা দিলাম। তো এই হচ্ছে আমার ছোট্ট একটি ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিওর আমন্ত্রণ রইলো।